আমরা এবার পুরীতে গিয়ে একটা খুব ভালো দোকান থেকে খাজা কিনেছিলাম। তোমরা যারা পুরীতে যাচ্ছ বা আগামীতে যাবে তাদেরকে এই দোকানটার কথা বলে রাখবো। তোমরা যদি এখান থেকে খাজা আনো, আশা করি কেউ খাজা খেয়ে বলবে না যে খাজাটা খারাপ হয়েছে। তো সেই দোকানটা আমি তোমাদের বলে দিচ্ছি এটা কোথায়। এই দোকানটা হচ্ছে জগন্নাথ মন্দিরের একদম ফ্রন্টের যে গেটটা, সেই গেটের বাঁদিকে নরসিংহ সুইটস। তোমরা যারা লোকাল পাবলিক আছে তাদের জিজ্ঞাসা করতে পারো, বা যারা ঘুরতে গেছে তাদেরকেও তোমরা দোকানের ঠিকানা জিজ্ঞাসা করে কিন্তু জানতে পারবে। কারণ এই দোকানটা সচরাচর মন্দিরের আশেপাশে যারা থাকেন বা মন্দিরের আশেপাশের যে দোকানগুলো তার মধ্যে সবথেকে বেস্ট।
300 টাকা আছে, 220 টাকা আছে, আর 600 টাকা আছে গাওয়া ঘি।
600? 600 কোনটা দেখাও তো।
আরে গোয়া ঘি আছে।
600 করে কোনটা আছে দেখাও তো একটু।
অল্প নাও।
এত কি করবো? ভালো। এটা কত গো? তো দামগুলো শুনলে এইগুলো এরকম 250 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে কেজি দরে পাওয়া যায়। আর আমরা খেয়ে টেস্ট করে দেখলাম, মানে তোমাকে বলতে হবে না, ওরাই তোমাকে দেবে, পুরো একটা গোটাই দিচ্ছিল। তো আমি বললাম যে ভেঙে দেওয়ার জন্য, তারপরে দেখলে এতগুলো দিচ্ছে। তো এবারে তোমরা টেস্ট করে দেখতে পাবে যে কোনটা তোমরা নিতে চাও। আর আমরা যেটা খেয়েছিলাম 600 টাকাটা নিয়েছিলাম, সেটা কিন্তু সত্যিই খুব দারুণ ছিল। আর একটা ঘিয়ের একটা স্মেল বেরোচ্ছিলো, যেটাতে আরও বেশি সুন্দর লাগছিল আর বেশ মুচমুচে জিনিসটা লাগছিল। তো আমরা সেই জন্য এই 600 টাকার যে কিলো যেটা রয়েছে সেটাই আমরা নিয়েছিলাম। আমরা মোট 2.5 কিলো না 3 কিলো এরকম কতটা যেন নিয়েছিলাম, ঠিক মনে পড়ছে না। তো তোমরা যদি এখানে কিনতে চাও এখান থেকে কিন্তু কিনতে পারো, খুবই ভালো। আমরা মানে আরও অনেকজনের কাছে শুনে তারপরে এখানে এসেছিলাম, এসে দেখলাম যে সত্যি এখানের খাজা কিন্তু খুব ভালো, তোমরা এখান থেকে নিতে পারো। এটা আবার কত করে? এটা কত করে গো? না, এটা একদম টাটকা তো।
আর একটা 500 নিয়ে নেবো।
একটা 500 কি হবে?
মোট কত হলো দাদা?
2.5 কিলো।
1500। আমার ওয়ালেটটা বের করো, দিয়ে দেবো।
আমি দিচ্ছি পরে, আমি
আচ্ছা আচ্ছা, 1500।
ଛୋଟ।
পুরীর খাজা কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য রাখে, তো সেই জন্য আমি যেহেতু এখান থেকে ভালো খাজা পেয়েছি, তো সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর দোকানের ভিড় দেখে তো বুঝতেই পারছো, এই দোকানটা কিন্তু এখানে খুব প্রসিদ্ধ। আর মন্দিরের কাছে যারা মোটামুটি এই এরিয়া থেকে নিতে চায় তারা কিন্তু এই দোকানটাতেই আসে। তো যাই হোক, এখন আমাদের বাকি শপিং অনেক কিছু বাকি। তোমাদের দোকানটা আরেকটু ভালো করে দেখিয়ে দিলাম বাইরের থেকে। খুব ভিড় যেহেতু আমি ওই পাশে যেতে পারছিলাম না, আর একদম মন্দিরের ঠিক উল্টো দিকেই।